বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে অত্যন্ত লজ্জাজনক।
মেহেরপুরের গাংনীতে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল দশটার দিকে গাংনী উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এ দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গাংনী উপজেলা বিএনপির সভাপতি রেজাউল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জাভেদ মাসুদ মিল্টন।
দামি নির্বাচনের একজন এমপি কিভাবে আমাদের প্রতিবেশী দেশে যে নির্মমভাবে নৃশংসভাবে খুন হয়েছেন দেখেছেন।
জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবদাল্লাহ হকের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম নাসির, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, ইনসারুল হক ইনসু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মকবুল হোসেন মেঘলা,
তারপরে তো আমরা সাহায্য খাওয়া জাতি হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিলাম।
মহিলা দলের সাধারণ সম্পাদিকা লাইলা আরজুমান বানু, গাংনী উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক চপল বিশ্বাস, বিএনপি নেতা আখেরুজ্জামান। আলোচনা সভায় নেতৃবৃন্দ বলেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসনের মুক্তির ব্যবস্থা করার আহ্বান জানান।
আমাদের এই তেতাল্লিশ শতম শাহাদত বার্ষিকীর এই প্ল্যাটফর্ম থেকে আহ্বান জানাই, আপনারা আপনাদের ওই অপকর্ম থেকে, ওই দুঃশাসন থেকে, ওই কর্তৃত্ববাদী শাসন থেকে আপনারা সরে আসুন।
অনুষ্ঠান শেষে অসহায় ও দুস্থ পথচারীদের মাঝে খাবার বিতরণ করা হয়।